নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় খুশির খবর। জানুয়ারি মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে তারিখ প্রকাশ করল নবান্ন। আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে প্রকল্পের মহিলারা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। সেই লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে আজ তারিখ প্রকাশ করল নবান্ন। এরই সঙ্গে জানা গিয়েছে এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা দেবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, বহু মহিলারা এই জানুয়ারি মাসে ডবল টাকা পাবে। তো জানুয়ারি মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু হবে, কাদের কাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কবে দেবে, মহিলাদের ডবল টাকা। তো কারাই ডবল টাকা পাবে এবং জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। আর এই প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের মানুষদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের টাকা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে সাধারণ ঘরের মহিলারা পান পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পান এক হাজার টাকার বদলে বারোশো টাকা। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং কারা টাকা পাবে না, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার বলে দেব জানুয়ারি মাসে কোন কোন মহিলাদের টাকা বন্ধ করা হলো। বলা হয়েছে জানুয়ারি মাসে অনেক নতুন ও পুরনো মহিলাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। জানুয়ারি মাসে পুরনো মহিলাদের মধ্যে পঁয়ষট্টি হাজার এবং এক লক্ষ পনেরো হাজার নতুন মহিলা আবেদনকারীর নাম বাতিল করা হয়েছে। নতুন আবেদনকারী মহিলাদের কাগজপত্র যাচাইয়ের কাজ শেষ পর্যায়ে। এরই মধ্যে এক লক্ষ পনেরো হাজার নতুন মহিলাদের আবেদন বাতিল করেছে রাজ্য সরকার, যার মধ্যে অনেক মহিলার ডকুমেন্টে ভুল রয়েছে। কোনো কোনো মহিলার আবার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে, অনেকের আবার ব্যাংকের আইএফসি কোডে সমস্যা রয়েছে। এছাড়াও অনেক মহিলার বয়স না হওয়ার কারণে আবেদন বাতিল করা হয়েছে। পুরনো মহিলাদের মধ্যে পঁয়ষট্টি হাজার আবেদনকারীর অ্যাকাউন্টে জানুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করার বিষয় নবান্ন থেকে নির্দেশ দিয়ে জারি করা হয়েছে।
যার মধ্যে অনেক মহিলার বয়স ষাট বছর হওয়ার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করা হয়েছে এবং তাদের সকলকে বৃদ্ধ ভাতা প্রকল্পে যুক্ত করা হয়েছে। এই সমস্ত সমস্যা ছাড়াও অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা নেই। এই সব কারণের জন্য জানুয়ারি মাস থেকে পঁয়ষট্টি হাজার মহিলা লক্ষীর ভাণ্ডারের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই রকম সমস্যা যাদের রয়েছে সেই সমস্ত মহিলারা কিন্তু এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই সমস্যাগুলি সমাধান করে নেবেন, তা না হলে কিন্তু নতুন বছর থেকে টাকা পেতে সমস্যা হতে পারে। এবার জানিয়ে দেব জানুয়ারি মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং কারা কারা অতিরিক্ত টাকা পাবে। দেখুন, বলা হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, জানুয়ারি মাসে সারা রাজ্যে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে তিন থেকে চারটি ভাগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা প্রচুর, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর প্রথম রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, কোচবিহার, বীরভূম, কলকাতা, দার্জিলিং, বর্ধমান। এই জেলাগুলিতে জানুয়ারি মাসে আগে টাকা দেওয়া শুরু করা হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জানুয়ারি মাসের তিন তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হবে। অর্থাৎ মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে পাঁচ থেকে ছয় তারিখ হয়ে যাবে। সেই সঙ্গে বলা হয়েছে, মা বোনেদের জন্য বড় ঘোষণা, ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জানুয়ারি মাসে ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা এক হাজার টাকা পেতেন তারা দু হাজার টাকা পাবেন, আর যারা বারোশো টাকা পেতেন তারা দু হাজার চারশো টাকা পাবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন এই জানুয়ারি মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে এবং কাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।